নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আবারও একটা porota recipe নিয়ে হাজির হয়েছি। সকালের ব্রেকফাস্টে এই porota আমি বানিয়েছি, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিভাবে এইরকম porota বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই পরোটার রেসিপি। porota বানানোর জন্য দেখুন এখানে একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু ধনেপাতা কুচি। আর যা যা জিনিস আমি পরোটার জন্য ব্যবহার করব সেটা porota তৈরি করতে করতে আপনাদের দেখিয়ে দেব। এই কিচেন স্ল্যাবের ওপরেই আমি পরোটাটা বেলে নেব। তার জন্য প্রথমে কিছুটা গুঁড়ো আটা ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে নিয়েছি। নর্মাল রুটি করার জন্য যে আটা মাখি আমরা সেইভাবে আটা মেখে নিয়েছিলাম, সেই আটা মাখা থেকেই একটা লেচি কেটে নিয়ে নিলাম। এবার একটা গোল রুটি দেখুন বেলে নিয়েছি। এবার এর উপর থেকে আমি কিছু জিনিস দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি তেল দিচ্ছি, আপনারা এখানে ঘি দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো আটা। এবার তেল আর আটা রুটির ওপরে ভালো করে মাখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহি করেই কুচিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই পরোটাটা খেতে ভালো লাগবে। কিছুটা পেঁয়াজ কুচি রুটির উপরে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা দিলাম। আপনারা এর পরিবর্তে চাট মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। চাট মশলা দিলে আর বিট লবণ দেওয়ার প্রয়োজন নেই, চাট মশলার মধ্যেই সব কিছু থাকে। এবার এই পরোটাটা ভাজ করে নেব। দুদিক থেকেই দেখুন একই রকমভাবে একটু ভাজ করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে দিলাম। এবার রোল করে নেব। দেখুন একটা রোল করে নিয়েছি। এবার এই রোলটার দেখুন ঠিক এই জায়গাটাতেই একটু কেটে নিচ্ছি ছুরি দিয়ে। পুরো দুটুকরো করে নেব না, কিছুটা অংশ কেটে ফাঁকা করে নিলাম। দেখুন বেশ কিছুটা অংশ ফাঁকা করে নিয়েছি। আবারও কিছুটা গুঁড়ো আটা এর উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বেলে নেব। একভাবে বেলবেন না, পরোটাটা গোল হয়ে ঘুরবে না রুটির মতো, তাই হাত দিয়ে দিয়ে বারবার এরকম ঘুরিয়ে ঘুরিয়েই পরোটাটা বেলে নিতে হবে। পেঁয়াজ ধনেপাতা দিয়ে পুর ভরে লেচিটা রেখে দেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ ধনেপাতা থেকে জল বেরিয়ে যাবে, পরে আর বেলতে পারবেন না। তাই সঙ্গে সঙ্গেই বেলে নেবেন তৈরি করার পর।
দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে প্রথম পরোটাটা আমি বেলে নিয়েছি। একইভাবে বাকি পরোটাও বেলে নিচ্ছি। পরোটাগুলো বেলে নিয়েছি, এবার আমি সেঁকে নেব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে একটা porota দিয়ে দেখুন উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এইভাবে সেঁকে নিয়ে তারপরে ভেজে নিলে porota কিন্তু ভালো মতো ভেতর থেকেও ভাজা হয়ে যায়। দেখুন porota সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। একটা porota তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। আমি পরোটাগুলো সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। অল্প অল্প করে তেল ব্রাশ করে দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব, তাহলে ভাজাটা খুব ভালো হবে। দেখুন একদিকে ভালো করে তেলটা ব্রাশ করে দিয়ে উল্টে দিয়ে এবার একটু খুন্তি দিয়ে চেপে চেপে লাল করে পরোটাগুলো ভেজে নেব। অপর পিঠেও দেখুন কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে পরোটার উপরে তেলটা লাগিয়ে নেব। আবারও উল্টে দিয়ে ভেজে নেব। porota ভেজে নেওয়া খুবই সহজ, প্রত্যেকেই আমরা ভাজতে জানি porota. দেখুন উল্টে পাল্টে প্রথম পরোটাটা লাল করে ভেজে নিয়েছি। এই একইভাবে বাকি সব কটা পরোটাও আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের porota. খুব সহজ রান্না করা। ঘরে থাকা যে কোনো কিছু উপকরণ দিয়েই কিন্তু বিভিন্ন রকম porota তৈরি করে নেওয়া যেতে পারে। রোজকার রুটি, porota, লুচি খেতে ভালো না লাগলে এইরকমভাবে porota বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকেই খেতে পছন্দ করবে। আমি আটা দিয়ে porota বানিয়েছি, আপনারা চাইলে ময়দা ময়ান দিয়ে মেখেও porota বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও কিন্তু এই porota বানাতে পারেন। আপনার যেভাবে খেতে ইচ্ছা করবে আপনি সেভাবেই বানাতে পারেন। এই porota আচার দিয়ে খেতে পারেন বা দই দিয়েও খেতে পারেন, অথবা আপনি যে কোনো তরকারি দিয়েও কিন্তু এই porota খেতে পারেন। খেতে ভীষণই ভালো লাগে। আমার আজকের এই পরোটার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।